স্বাধীনতা মানে কি? স্বাধীনতা মানে কি স্বেচ্ছাচারিতা? একদম না। নিজের কুকাজগুলো অর্থের বিনিময়ে বা কোনো ক্ষমতার বিনিময়ে অন্যের ঘাড়ে চাপিয়ে দেওয়া, সেটাও না। নিজের চাহিদাগুলো অন্যের মাধ্যমে মেটানো, সেটাও না। যা খুশি তাই করা, সেটাও না। অন্যের হস্তক্ষেপ ছাড়াই নিজস্ব পছন্দ মতো কোনো কিছু করা বা কোনো ক্ষমতাকে প্রতিনিধিত্ব করার জন্য অন্যের ওপর জুলুমদারি করা, না। তাহলে স্বাধীনতা মানে কি? চলুন। নমস্কার, হাই গাইজ, আমি লিপিকা। আজ চলে এলাম মানুষের স্বাধীনতা মানে কি, মানে আমাদের স্বাধীনতা মানে কি। আমি একজন মেয়ে হিসেবে বলছি না, প্রত্যেকটা মানুষের হয়েই বলছি। স্বাধীনতা মানে কি? স্বাধীনতা মানে নিজেকে জানা। স্বাধীনতা মানে নিজেকে জানা। স্বাধীন মনে পরম সুখ, যে সুখের জন্য অন্যের কোনো ক্ষতি না করা। দিনে হোক, রাত্রে হোক, অনেক রাত্রিতে হোক, প্রিয়জন আপনজন হাত ধরে রাস্তায় চলা, তাতে কোনো বাধা দেবে না, বাধা আসবে না। আমার কাছে স্বাধীনতা মানে অবৈধ কিছু কাজ না করে মানসিক দিক থেকে নিজেকে পরিষ্কার রাখা। আমার কাছে শুধু নয়, সবার কাছে স্বাধীনতা মানে অবৈধ কিছু কাজ না করে নিজে মানসিক দিক থেকে শান্তিতে রাখা, পরিষ্কার থাকা, নিজেকে নিজের আইন শৃঙ্খলার মধ্যে বিচরণ করা। স্বাধীনতার অনেকগুলো মানে আছে, তবে একটা মানে যেটা সবাইকে বলি, সচেতনাশীল হওয়া। আমার অর্থে স্ব কথার অর্থ নিজে, চেতনাশীল চৈতন্য, সচৈতন্য, নিজের চৈতন্য যতক্ষণ না হচ্ছে, নিজের চেতনা বোধ যতক্ষণ না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সে যত ভালো পড়াশোনা হোক, ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, যাই যাই করুক না কেন, অসৎ কাজ করবে। বর্তমান সিচুয়েশানে যেটা হচ্ছে সেটা নিয়ে আমি একটু বলবো, তার আগে একটু বলে নিই। মনের মধ্যে একটা সুন্দর চিন্তা ভাবনা, সচৈতন্যশীল হওয়া, নিজের চেতনাটাকে সুন্দর করে তোলা, নিজের মনের মধ্যে সমস্ত সুভাবনা প্রশ্রয় দাও, কুগুলোকে দূরে রাখুন। এবার আমি একটু কথা বলি, যেমন এখন বুঝতেই পারছেন আরজিকরের ঘটনা নিয়ে অনেক কিছু হচ্ছে। একটা কথা বলি, আজ যে যারা ক্ষতি খাস্তা করছে বা যারা খারাপ কাজ করছে তার জন্য দায়ী কারা বলেন তো? কিছু ক্ষমতাশালী অর্থশালী ব্যক্তি, তারা পেছন থেকে এগিয়ে দিচ্ছে সামনের দিকে। এরপরে যেটা আমি মূল থেকেই বলছি, আমরা মা বাবারা ছোটোবেলায় যখন একটা ছেলে ভুল কাজ করে তখন আমরা কি বলে থাকি, ছোট আছে, করেছে করেছে, বড় হলে ঠিক বুঝে যাবে। না, ছোট থেকেই শাসন করুন। ছোট থেকেই শাসন বলতে এই নয় যে মারধর করবেন, সেটা না, তাকে বোঝান, একবার নয় শত শত শতবার বোঝাতে হবে। যেমন ধরুন আমাদের 15ই আগস্ট কিছুদিন পিছিয়ে গেল, 15ই আগস্টে আমার পাড়াতে প্রথমে জনগণ মন অধি হলো, জাস্ট আধ ঘন্টা পর ডিজে বাজলো, কি রাজাজি কুলে কুলে, ভোজপুরি গান। কেন এটা কি 15ই আগস্টের দিন বাজাতে হচ্ছে? অন্য কোনো দিন বাজালে হতো না? কই সেখানে তার বাবা মা তো প্রতিবাদ করলো না, কই পাড়া প্রতিবেশী তো কেউ প্রতিবাদ করলো না। যারা বাজাচ্ছে তাদেরকে প্রশ্রয় দেওয়া হচ্ছে। তারা সেদিন কি করছে, আমাদের সমাজটা কি করছে না, 23শে জানুয়ারি যারা দেশের জন্য প্রাণ দিল তাদের গলায় মাল্যদান করলো, করা হলো না হলো ওটা ম্যাটার নয়। ম্যাটারটা হচ্ছে গিয়ে ফাঁকা মাঠে মদ খেতে হবে, মেয়ে হয়ে গেলে ইভটিজিং মারতে হবে, মাংস খেতে হবে, বাস। না হলে দীঘা যেতে হবে, মেয়ে ভাড়ায় নিয়ে লজে যেতে হবে। বাবা মাকে অন্ধ দেখতে পায় না কেন? বাবা মা কিছু বলে না ছেলে সন্তানদেরকে? এটা গেল। তাহলে আমাদের সমাজকে আগে ঠিক করতে গেলে আমাদের নিজেদের বাড়ির সন্তানদেরকে ঠিক করতে হবে। ওর মেয়েটা, ওর ছেলেটা কম্পিটিশানে ফার্স্ট হয়ে যাচ্ছে, আমার ছেলেটা হচ্ছে না, জেলাস ফিল করা যাবে না। আপনি আপনার ছেলে মেয়েকে তৈরি করুন। জেলাস ফিল করে তাকে মেয়ে হয়ে একটা মেয়েকে অন্য খারাপ ছেলের হাতে তুলে দিচ্ছি, খারাপ জায়গায় পৌঁছে দিচ্ছি, হ্যাঁ, এরকম করা তো যাবে না। বাড়ির ছেলেরাই অনেক সময় নিজের স্বার্থের জন্য নিজের বোনকে, নিজের স্ত্রীকে অন্যের পুরুষের হাতে তুলে দিচ্ছি। তাহলে এই মন মানসিকতাগুলো চেঞ্জ করতে হবে। আর যারা বলছে যে পুরুষ পুরুষ পুরুষ, আজ যে আরজিকরের ঘটনা নিয়ে এত তোলপাড় হচ্ছে, সেখানে কি পুরুষরা নেই, সহযোগিতা করছে না? তাহলে সবসময় পুরুষদের দোষ দিয়েও লাভ নেই, মেয়েদেরও দোষ আছে। মেয়েরা না যোগে থাকলে পরে তো হচ্ছে না। তাহলে মেয়েদের তোমাদেরও ভাবা উচিত যে আমি একটা মেয়ে হয়ে অন্য মেয়ের ক্ষতি করব না। তাহলে গড়াই গণ্ডগোল কি না, বাবা মাকে সচেতন হতে হবে। ডাক্তার ইঞ্জিনিয়ার পরে বানাবেন, আগে চেতনাবোধ জাগান বাচ্চার মধ্যে।
প্রথম। দ্বিতীয় নম্বর হলো যে বাচ্চা এতক্ষণ কোথায় গেল, এত মোবাইল দেখছে কেন, সেটা দেখতে হবে। তৃতীয় নম্বর কথা, আমাদের সমাজে এত মদের যে ব্যবস্থা, মানে মদ দোকান, এগুলোকে, এই মদ ঘাঁটিগুলোকে বন্ধ করতে হবে। চতুর্থ নম্বর কথা, পাড়াতে এখন সাংস্কৃতিক অনুষ্ঠানের থাকতে অপসংস্কৃতি, সংস্কৃতির থাকতে অপসংস্কৃতি বেশি হচ্ছে। যেমন আজে বাজে হাঙ্গামা, ড্যান্স হাঙ্গামা, এই ধরনের বাজে বাজে অ্যাডাল্ট ড্যান্স বন্ধ করতে হবে। সবাই মিলে করুন, একা করবেন কেন? একত্রিত হয়ে সবাই প্রতিবাদ করুন, দেখবেন পাড়াতে আর ওই নাচগুলো হচ্ছে না, পাড়াতে আর ওই ডিজেগুলো বাজছে না। মানে আমার ভাবতে অবাক লাগাতে আমার খুব কষ্ট হয়, মেনে নিতে পারি না যে 23শে জানুয়ারি, 15ই আগস্ট, 26শে জানুয়ারি এগুলোতে মেয়ে ভাড়ায় নিয়ে যাওয়া হয়, আর মাংস খাওয়া হয়, মদ খাওয়া হয়, ডিজে বাজানো হয়। আজব দুনিয়াতে বসবাস করছি। আজ কেন সমাজ ধ্বংস হবে না? আজ মেয়েরা এত আন্দোলন করছে, কেন করবে মেয়েরা বলুন তো? আর মেয়েদেরকে বলছি, খারাপ ড্রেস পরলে তুমি খারাপ ড্রেসটা পরে উত্তেজিত করে যাচ্ছ যে নিরীহ মেয়ে, তার উপর অত্যাচারটা হচ্ছে। আমার কথা কি, ড্রেসটা পরা হয় কিসের জন্য? অঙ্গ ঢাকার জন্য। তা এখানে কাটা, ওখানে কাটা, এগুলো পরার মানে কি? যদি এখানে ওখানে কাটা পড়বে, তা বাবা এখানে কেটে রেখে খুললে অসুবিধা কোথায় বলো? কেটে কেটে ঘোরো না, কে বলেছে? দেখিয়ে ঘোরো। আমরা নিশ্চয়ই ফরেনটে বাস করিনি, আমরা নিশ্চয়ই ফরেনটে থাকি না, তাই না? এই জন্য বলছি মেয়েদেরকেও রুচিশীল ড্রেস পরো, ছেলেদেরকেও বলছি বাড়ির বোন, বাড়ির মা যেমন ভালোবাসো, সম্মান দাও, তাদেরকেও সেই নজরে দেখো। তাহলে আজ এই অভয়ার মতো, আরজিকরের অভয়ার মতো কিন্তু আর কাউকে মরতে হবে না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমার কথাগুলোকে একটু বোঝার চেষ্টা করবেন।